এটা তো হলে মাই কাটবে, এটা হলে মাই কাটবে।
আমি কাটবো, দেখবো না কেটে।
এটা তো আমার, এটা আমার জন্য পাঠিয়েছে। যে তোমার হাতে তুমি কাটবা, এটা তো আমার। দাও।
আরে আমিও তো হোলি খেলবো, আমি তো হোলি খেলবো এটা নিয়ে,
হ্যাঁ, এটা তো ঠিক, হ্যাঁ, এটা ঠিক।
মা কোনোদিনও কিন্তু
ঠিক না?
হ্যাঁ, একদম, হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা হবে না, এটা হবে না।
বেরোয়নি, কোনোদিনও বেরোয়নি, কোনোদিনও বেরোয়নি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও, নতুন ধরনের ভিডিও। তো দেখো অ্যামাজন থেকে দেখো কি এনেছি অর্ডার করে, এটা অ্যামাজন থেকে আনা হয়েছে।
আজকে ডেলিভারি আসলো দুপুর 12টায়। এটা আমার ছেলের জন্য।
টানে না ধরে খুব ব্যস্ত হয়ে গেছে বের করার জন্য, কতক্ষণে দেখবে, শখের জিনিস। তো সামনে হোলি আসছে, তোমরা তো সবাই জানো হোলি আসছে। তো হোলি উপলক্ষে এটা আমার ছেলেকে গিফট করলাম। তো কে খুলবে বলো তো, তোমরা সবাই বলো কে খুলবে প্যাকেটটা?
আমি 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 যার সে।
আমি খুলবো না বলো? আমি তো খুলবো, আমি খুলে দেখবো।
না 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 না, ঠিক আছে।
এইখানে খোলো, ভালোভাবে খোলো,
হ্যাঁ, এটা
সাবধানে খোলো।
না
তোমরা কিন্তু কেউ চলে যেও না, অপেক্ষা করো, একটুখানি অপেক্ষা করো। প্যাকেটটা খুলেই দেখাবো এর মধ্যে কি আছে। এই প্যাকেটের মধ্যে হোলি উপলক্ষে আমার ছেলেকে এটা বাবুসোনাকে গিফট করা হয়েছে, মানে আমরা গিফট করেছি। আমি দাম কাটবো
বাকিটুকু তুমি কাটো, তোমাকে কাটতে দিলাম।
পারছে না বলে কি আমাকে কাটতে দিচ্ছে।
দাদা এইভাবে খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে।
ওই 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 কথা।
এটা কাইচি হলে ভালো হতো। দেখি এটা এইভাবে না, ধান নেই, সামনে একটা ধান দাও 5 টাকাতে। খুব আনন্দ হচ্ছে না? খুব আনন্দ হচ্ছে।
হোলিতে এবার সবাইকে রং মাথা ফাটতে রং দিয়ে বিদায় দেবো। এ শুধু এ বাবা, এই যে বুয়ের লাঠি আর এই যে এই যে বেলুনটা চেয়েছিলাম সেই বেলুনের প্যাকেট, কিন্তু রং নেই।
রাখো
ওটা কি রং?
না,
কাগজ।
এটা হচ্ছে একটা বিল অ্যামাজন থেকে, এটা বিল দিচ্ছে।
এটা
আমি যে রং চেয়েছিলাম সেই রং নেই।
দেখি দেখি না,
না না, ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, ছিঁড়ে
আমি বের করে দিই প্যাকেটটা থেকে।
না না, বেলুনটা আমাকে দে, বেলুন আমাকে দে, বেলুন আমাকে দে, বেলুন। তার মানে এই রঙগুলো দিয়েছে।
এই দেখো দাদু রাখি,
এই যে এর মধ্যে কতগুলো রং আছে, গুঁড়ো রং, ট্যাবলেট রং, ট্যাবলেট
ট্যাবলেট রং।
ট্যাবলেট রং, ট্যাবলেট রং
এটা হচ্ছে দাদুর লাঠি। ইমা ইমা এরকমই।
দাও। এটা এরকম না, এটা আঠা দিয়ে লাগাতে হবে।
দেখছো দেখছো
ওটা ট্যাবলেট রং, ওটা ট্যাবলেট রং, নিস না,
কেমন হয়েছে বলবে পিচকারিটা। হ্যাপি হোলি।
ট্যাবলেট রং,
রং খেলবো না সে কি হয়,
এই ট্যাবলেট রং।
লাঠি ঘর দিয়ে আসবো।
তোমার লাগে, তোমার ঘর দিয়ে
দেখি তো রং দিচ্ছে। এই হচ্ছে ছোট্ট একটা প্যাকেট করে দিয়েছে, এর মধ্যে বেলুন আছে আর রং আছে, রং আর বেলুন, বেলুন আর রং। কি সর্বনাশ করে দেয় ছেলে পেলে, আর কি বলবো, কি সর্বনাশ করে দিল, এমন জোরে টান দিল খুলেই গেছে। এই হচ্ছে রং,
ক্যাপসুল রং।
টেস্টিং করে আসি এর।
ক্যাপসুল রং, হ্যাঁ এই হচ্ছে রং, আর এই হচ্ছে বেলুন, বেলুন আর রং। চলে গেছে আমার ছেলে হোলি খেলতে পিচকারি নিয়ে, দাদুর লাঠি পিচকারি নিয়ে চলে গেছে হোলি খেলতে। হ্যাপি হোলি। দাঁড়াও আমি আসছি।